إيماننا وقدوتنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই মহাব্বতে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সে মহান মনিব আমাদেরকে নির্বাচিত করে কবুল করে ঈদুল ফিতরের নামাজ আদায় করার লক্ষ্যে আল্লাহ পাক ঈদগাহের ময়দানে আপনাকে আমাকে কবুল করে যে মহান রূপ আসার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হৃদয়ের সবটুকু কণ্ঠ উজাড় করে দিয়ে আমরা শুকরিয়া আদায় করছি। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সংক্ষেপ আকারে দরুদ আপনার আমার মাতার তাজ কলিজার টুকরা নবী জনাবে হুজুর আকরাম আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, বিশেষ করে ঈদুল ফিতরকে লক্ষ্য করে আল্লাহর নবী বিশ্ব নবী যে তাকবীরটা দিয়ে উম্মতের মধ্যে ঈমানকে শক্ত করতে বলেছেন, আমরা একটু প্রাণ খুলে আমরা সকলে সেই তাকবীরটা পড়ি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
লোকগুলো এপাশে রাখো, পাড়া দিব।
সকলে জবান করে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, পড়তে কষ্ট হয় আপনাদের? এদিকে তাকাতে হবে। এটা একটা মনে করবেন যে ক্লাস, অন্যদিক খেয়াল বা অন্যদিক যদি আপনারা নজর করেন তাহলে আপনাদেরকেও বুঝতে কষ্ট হবে, আমাকেও বোঝাতে কষ্ট হবে। আমি ছোট্ট মানুষ, এলেম কালাম একদমই কম। অর্থাৎ আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন আমি আপনাকে বোঝাতে পারি কিনা। সম্মানিত মুসল্লানে কেরাম, দেখেন আজ যেদিন থেকে সর্বপ্রথম একটি কথা না বললে নয়, যেদিন থেকে মুসলমান তার আওয়াজ দেওয়া বন্ধ করে দিয়েছে, যেদিন থেকে মুসলমান তার জবানকে বন্ধ করে দেওয়া শুরু করে দিয়েছে, সেদিন থেকে মুসলিম উম্মারা ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টানদের হাতে মায়ের খাওয়া শুরু করেছে। ঠিক কিনা বলেন?
ঠিক।
সম্মানিত মুসল্লিনে কেরাম, আমরা বীরের জাত, ঠিক কিনা বলেন? আমরা বিরলের জাত নয়। সুতরাং বীরের জাত মুসলমান কখনো তার মুখকে চুপ রাখে না যখন আল্লাহর ধ্বনি শোনে। বীরের জাত মুসলমান তরবারি না হলে আল্লাহু আকবারের এই স্লোগান দিয়ে বদর, উহুদ, খন্দর এই যুদ্ধগুলোতে জয় লাভ করার স্বপ্ন দেখে, ঠিক কিনা বলেন? সুতরাং মুসলমান চোখ খুলতে হবে, জবান খুলতে হবে, উলুক্ত ধ্বনি দিয়ে সারা বিশ্বময় কোরআন প্রতিষ্ঠিত করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সম্মানিত মুসলমান কেরাম, আসুন কোরআনুল কারীমের বিশেষ একটি আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন, ওহে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, নিশ্চয় আমি আল্লাহ পাক।
কথা কি বোঝা যায়? আল্লাহর ভয় যার দিলে পয়দা হবে আর হবে রোজা। আল্লাহর ভয় আপনার পয়দা হবে না, আপনার উপবাস থাকা আর না থাকা সমান কথা। তাহলে আল্লাহর ভয়টা কি জিনিস? আল্লাহর ভয়টা হলো অন্তরে। জোহরে আজান দিছে, এই যে এখন আজকে থেকে পরে জোহরে আজান দিছে, এখন জোহরে আজান দেওয়ার পরে আপনি বলতেছেন যে একদিন তো রোজা ছিল না, রিল্যাক্স নেই, নামাজটা নাই, আসর পড়ি বলে যে জোহরটা গেল।
তা খোদার ভয় যদি আপনার ভিতরে থাকে, আপনার দ্বারা জোহরের নামাজ কাজা হবে না। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। কার ভয়? আল্লাহর ভয়।
দাদা,
এরপরে নামাজটা যখন আপনি পড়বেন তখন একজন কিন্তু আহ্বান করতেছে, ও ভাই আব্দুল করিম ভাই, আমি এতদিন বন্দী ছিলাম, আমাকে সিংহের বান্দি করে বান্দি হয়েছে, আমি খুব বেকায়দা অবস্থায় ছিলাম, একদিন নামাজ পড়ছিস পড়ছিস আমি কোনো কই নাই,
আমার আমার দিকে দেখো। তিনজনের নাও, সামনের দিকে ঘুরাও।
সামনে
এখন আমি সারা পাচ্ছি, এখন তুই আর আমি সমান, ক্ষমতা না।
তোরে দেখাম না।
আপনাকে এগারোটি মাস কাজে লাগাইতে হবে। আপনার রাজি আছেন তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। দুই নম্বর কথা হলো যে আল্লাহ তাআলা এখানে একটা শব্দ ব্যবহার করছে, সেটা হলো লাআল্লাকুম তাত্তাকুন। এই তাত্তাকুন শব্দ অর্থ অর্থ আমি তাফসিরে জানালাই, তার তাফহিমুল কোরআন এবং মারিফুল কোরআন, এই তিনটা তাফসিরে আমি লাআল্লাকুম তাত্তাকুন এর ব্যাখ্যা দেখছি। তো এই ব্যাখ্যা আমার মনে হয় যে দুই তিন ঘন্টা ব্যাখ্যা শেষ হবে না। এর তাত্তাকুন শব্দ ব্যাখ্যাটা আপনাদেরকে একটু ধারণা দেই। তাত্তাকুন শব্দ অর্থ খোদার ভীতি অর্জন করা, আল্লাহর ভয় পয়দা হবে। কি পয়দা হবে? আল্লাহর ভয়। এই রোজা থাকলে ওই রোজাদার ব্যক্তির আল্লাহর ভয় পয়দা হবে।